নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন কাবাব। চিকেন কাবাব বানিয়ে আপনাদেরকে দেখাবো নতুন ধরনের ঘরোয়া পদ্ধতিতে। প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখুন আমি কাবাব বানাচ্ছি, কি কি নিয়েছি দেখি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি চিকেন নিয়েছি, চিকেন আমি 4-5 পিস নিয়ে নিয়েছি চিকেন। এই চিকেনের মধ্যে আমি কি কি দিচ্ছি আপনাকে দেখিয়ে দেখিয়ে বলছি। প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি লেবু রস দিচ্ছি, দেখুন বিট নুন দিচ্ছি, মরিচ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি। ভালো করে মেখে রেখে দেব। ভালো করে মেখে নিয়েছি, 10 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি আলাদা একটা পাত্রের মধ্যে টক দই নিয়ে নিয়েছি। দেখুন টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে কি কি দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কসুরি মেথি, বিট নুন, মরিচ, মরিচ গুঁড়ো। ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আমি এবারে ঢাকা দিয়ে রাখছি, উনানটা ধরিয়ে দিচ্ছি। দেখুন আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি চিকেনের। চিকেনের মধ্যে আমি বাটার গ্রেট করে দিচ্ছি। অল্প একটু বাটার আমি গ্রেট করে দিয়ে দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই দইতে মাখায়। এর মধ্যে মেখে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। আঁচটা একটু হাই করে দিয়েছি, এবারে আঁচটা আমি কমিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। ঢাকনাটা খুলে দেখি, গন্ধ তো দারুণ ছুটছে। এবারে আমি উল্টে দিই, এইভাবেই আমি সবকটা উল্টে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখছি হয়ে গেছে। আবার উল্টে দিই। দেখুন কত সুন্দর কালার হয়ে এসছে, সেদ্ধও হয়ে গেছে, দারুণ একটা গন্ধ ছাড়ছে। কাবাব আমার হয়ে গেছে, কত সুন্দর কালার হয়ে এসছে। ঘরোয়া পদ্ধতি কাবাব। আর একটু হবে, আর একদিকটা হয়ে গেলেই হয়ে যাবে। পুরোপুরি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, আমার কাবাব তৈরিও হয়ে এসছে। আর 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। এবার 5 মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি, খুলে দেখছি আমার কাবাব রেডি। একদম ঘরোয়া পদ্ধতিতে কাবাব রেডি। এবার আমি এবার আত্মীয় স্বজন আসছে, তারপরে বাড়ির লোকরা খাবে, পরে সার্ভ করব। এখন ঢাকা দিয়ে রেখে দিই।